আমরা কোনো অসুস্থ মানুষের সাথে দেখা করতে গেলে ফল নিয়ে তার সাথে দেখা করতে যাই। তার কারণ আমরা জানি যে ফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। এই পুষ্টিগুণ একটি অসুস্থ মানুষকে সুস্থ করে তুলতে পারে এবং ফল হলো একটি সহজপাচ্য খাবার। দেখুন, ফলের মধ্যে রয়েছে ভিটামিনস, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট। তাই ফল আমাদের জন্য অত্যন্ত উপকারী, এটা বলার অপেক্ষা রাখে না। আর সেই জন্যই ফল আমাদের শরীরে পুষ্টির ঘাটতি মেটানোর সাথে সাথে বিভিন্ন প্রকারের ছোট বড় রোগের থেকেও আমাদের দূরে রাখতে সাহায্য করতে পারে। অতএব এক কথায় আমরা বলতে পারি যে ফল হলো একটি প্রকৃতি মায়ের আশীর্বাদ। কিন্তু আপনি জানেন কি যে এই ফল খাওয়ার সময় আমরা অনেক এমন কিছু ভুল করে বসি, যার ফলে এই ফল আমাদের স্বাস্থ্যের পক্ষে আশীর্বাদ না হয়ে অভিশাপ হয়ে ওঠে। আজকের ভিডিওতে এমন পাঁচটি কমন মিস্টেক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে মিস্টেকগুলো আমরা প্রায়শই ফল খাওয়ার সময় করে থাকি এবং সেই সমস্ত ভুলের জন্য আমরা ফলের থেকে ম্যাক্সিমাম হেলথ বেনিফিটসগুলো তো পাই না, উপরন্তু সেই ফল শারীরিক অসুস্থতার সৃষ্টি করে। তো চলুন ভিডিওটির শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং সেই পাঁচটি কমন মিস্টেকের বিষয়ে জেনে নিন। বহু প্রচলিত একটি পুরনো প্রবাদ বাক্য আছে যে খালি পেটে জল, ভরা পেটে ফল। অর্থাৎ ফল আপনার সবসময় ভরা পেটে খাওয়া উচিত। এই প্রবাদ বাক্যের যদি আপনি এখনও বিশ্বাসী, তাহলে আপনার চিন্তাভাবনা কিন্তু পাল্টাতে হবে। তার কারণ মডার্ন সায়েন্স বলছেন যে আপনার কখনোই ভরা পেটে বা খাওয়ার পরে সাথে সাথেই ফল খাওয়া উচিত নয়। ফল হয় আপনাকে সকালবেলা ব্রেকফাস্টের সাথে খেতে হবে, অর্থাৎ আপনাকে খালি পেটে ফল খেতে হবে, আর না হলে ইন বিটুইন মিল খেতে হবে, অর্থাৎ কোনো ভারী খাবার খাওয়ার অন্তত দু ঘন্টা পরে আপনার ফল খাওয়া উচিত। আপনি যখন সারা রাত ঘুমানোর পরে সকালবেলা ঘুম থেকে ওঠেন, তখন আপনার শরীরে একটা অলস অলস ভাব অনুভব হয়। আপনি তখন সকালবেলাতে ফল খাবেন, সেই ফলের মধ্যে থাকা ফ্রুক্টোজ আপনার শরীরে ব্রেকডাউন হয়ে যাওয়ার পরে আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি প্রোভাইড করতে পারে, যে এনার্জি আপনাকে একটি তরতাজা সকাল উপহার দিতে পারে। এছাড়া আপনি যদি সকালবেলায় ফল খান, সেই ফল সহজেই হজম হয়ে যায় এবং ফলের মধ্যে যে সমস্ত নিউট্রিশন থাকে সেই নিউট্রিশন আপনার শরীরে সহজেই অ্যাবজর্ব হতে পারে। ঠিক একইভাবে বিজ্ঞান আপনাকে ইন বিটুইন মিল, অর্থাৎ খাবার খাওয়ার দু ঘন্টা পরে ফল খাওয়ার কথা বলে থাকেন। তার কারণ আমরা যখন খাবার খাই, খাবার খাওয়ার পরে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে অ্যাক্টিভ থাকে, অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেমে বিভিন্ন প্রকার এনজাইম জুসের সিক্রেশান হয়ে থাকে। ফলে সেই সময় যদি আপনি ফল খান, তাহলে সেই ফল সহজে হজম হয়ে যায় এবং ফলের মধ্যে থাকা নিউট্রিশান আপনার শরীরে অ্যাবজর্ব হয়ে যায়।
তাই আপনি ইনবিটুইন ফল খান অথবা সকালবেলা ব্রেকফাস্টের সাথে ফল খান। তবে একটা কথা মনে রাখবেন, আপনি কখনো সন্ধ্যাবেলায় ফল খাবেন না। আমরা যখন পেশেন্টদের জিজ্ঞাসা করি আপনি কিভাবে ফল খাচ্ছেন, তখন তারা বলে কোনোদিন আপেল, তো কোনোদিন কলা, তো কোনোদিন পেয়ারা খেলাম। আপনাদের জানিয়ে রাখি, এক এক দিন এক একটি ফল না খেয়ে প্রতিদিন প্রত্যেকটি ফল অল্প অল্প মিশিয়ে খান, সেক্ষেত্রে আপনি নিউট্রিশান বেশি পরিমাণে পাবেন। যেমন মনে করুন, আপেলের মধ্যে যে সমস্ত নিউট্রিশান রয়েছে কলার মধ্যে তা নাও থাকতে পারে, আবার কলার মধ্যে যে সমস্ত নিউট্রিশান রয়েছে তা পেয়ারার মধ্যে নাও থাকতে পারে। এবার আপনি যখন সমস্ত প্রকারের ফল একসাথে কেটে নিয়ে মিশিয়ে ফ্রুট স্যালাড বানিয়ে খাবেন, তখন বিভিন্ন প্রকারের পুষ্টি আপনার শরীর পেয়ে যাবে। তার সাথে সাথে আপনার ফ্রুট স্যালাড যত কালারফুল হবে, যত রকমের কালার হবে, তত রকমের হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরে প্রবেশ করবে এবং যা আপনাকে বিভিন্ন প্রকার রোগের থেকে আপনাকে রক্ষা করতে সাহায্য করবে। খোসা ছাড়িয়ে ফল খাওয়ার অভ্যাস অনেকের মধ্যেই রয়েছে, কিন্তু আমি আপনাদের বলছি যে সমস্ত ফল বা সবজি খোসাসহ খাওয়া সম্ভব সেগুলি খোসাসহ খাওয়ার চেষ্টা করুন। আপনাদের খোসাসহ কলা খেতে বলছি না, কিন্তু আপনি খোসাসহ পেয়ারা খেতে পারেন, আপেল খেতে পারেন, নাশপাতি খেতে পারেন, খোসাসহ শসা খেতে পারেন। দেখুন, খোসা ছাড়িয়ে যখন আমরা খাচ্ছি তখন খোসার মধ্যে থাকা ফাইবার আমরা পাই না। শুধু তাই নয়, ওই সমস্ত ফলের খোসার মধ্যে থাকা প্রচুর পরিমাণে ভিটামিনস এবং মিনারেলস থেকে আমরা বঞ্চিত হই। তাই সব সময় চেষ্টা করবেন খোসাসহ ফল খাওয়ার। আবার অনেকে ফল চিবিয়ে খেতে পছন্দ করেন না, ফলের জুস খেতে পছন্দ করেন। ফলের জুস বলতে বাজারে যে সমস্ত প্যাকেট জুস পাওয়া যায় আমি তার কথা বলছি না। আমি বলছি আপনি যদি বাড়িতে জুস বানিয়ে খাচ্ছেন সেটাও কিন্তু আপনার মোটেও খাওয়া উচিত নয়। তার কারণ আমরা যখন ফলের জুস বানিয়ে খাচ্ছি ফলের ফাইবার কিন্তু আমরা পাচ্ছি না, যে ফাইবার একজন ডায়াবেটিক পেশেন্টের ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করে, একজন কোলেস্টেরল পেশেন্টের কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করতে পারে, যে ফাইবার আপনার ডাইজেস্টিভ সিস্টেমের সঠিক কাজ করার ক্ষেত্রে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, বাড়িতে তৈরি যে ফলের জুস তার মধ্যে থাকে কনসেন্ট্রেটেড সুগার, যা আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সের মতন সমস্যার সৃষ্টি করতে পারে। তাই পরবর্তী সময় থেকে আপনি ফল চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। যদি আপনার চিবিয়ে খেতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি স্মুদি বানিয়ে খেতে পারেন। ফল স্বাদে মিষ্টি, তাই আমরা ফল খেতে সকলেই পছন্দ করি, কিন্তু সেই সুস্বাদু খাবারকে আরও সুস্বাদু করার জন্য আমরা লবণ ব্যবহার করি এবং ব্যবহার করি চাট মশলা। যখন আপনি লবণ বা চাট মশলা ব্যবহার করবেন তখন আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন ফলের মধ্যে লবণ মেশানোর ফলে ফল থেকে জল কিছুটা বেরিয়ে আসছে, অর্থাৎ ফলের থেকে জল কাটতে শুরু করে। এই ফলের মধ্যে থাকা নিউট্রিশান জলের মধ্য দিয়ে বেরিয়ে যায়, যে পুষ্টিগুণগুলি থেকে আমরা বঞ্চিত হই। শুধু তাই নয়, লবণ মানেই সোডিয়াম। এই সোডিয়াম আপনার ব্লাড প্রেশারের মাত্রাকে বৃদ্ধি করতে পারে, এই সোডিয়াম আপনার কিডনির সমস্যার সৃষ্টি করতে পারে। তাই পরবর্তী সময় থেকে এই প্রাকৃতিক সম্পদকেই প্রাকৃতিকভাবে খাওয়ার চেষ্টা করবেন। তার মধ্যে কোনো প্রকারের কোনো মশলা বা লবণ ব্যবহার করে তার পুষ্টিগুণ কিন্তু নষ্ট করবেন না।